সৃষ্টির শুরুতে যখন ঈশ্বর মানুষকে সৃষ্টি করেন, তখন তিনি মানুষকে সৌন্দর্য, শক্তি, বুদ্ধি, চালাকি, ভালোবাসা সবই দিয়েছিলেন। কিন্তু একটি বিষয় তার হাত থেকে যেন নিচে পড়ে যায়। সেই জিনিসটি তিনি নিজের চরণতলে লুকিয়ে রাখেন। পরে মানুষকে যখন পৃথিবীতে পাঠানো হয়, তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে প্রশ্ন করেন, প্রভু, আপনি আপনার চরণের নিচে কি লুকিয়ে রেখেছেন যেটা মানুষকে দেননি? ভগবান বিষ্ণু তখন বলেন, আমি জানি পৃথিবীতে গিয়ে মানুষ আমার দেওয়া গুণগুলো ঠিকভাবে ব্যবহার করবে না। ধন সম্পদ আর হিংসার মোহে পড়ে তারা নিজের মানুষদের সঙ্গেই শত্রুতা করবে। পরমাত্মাকে খোঁজার বদলে ভোগ বিলাসেই ডুবে যাবে। এর ফলেই জীবিত অবস্থাতেই তাদের জীবন নরকে পরিণত হবে। আর সেই নরক থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হল শান্তি। এই শান্তির সন্ধানেই একদিন মানুষ আবার ঈশ্বরকে খুঁজবে। জয় শ্রী বিষ্ণু।